জামাইবাবুর হাতে খেজুর, মনে আনন্দ আর চোখে মিষ্টি হাসি। মসজিদের সবাইকে ছড়িয়ে দিচ্ছে খেজুর। এটা শুধু খেজুর নয়, এটার ভিতরে লুকিয়ে আছে অসম্ভব ভালোবাসা। আজ থেকে শুরু এক নতুন গল্পের, যেখানে প্রতিদিন হবে ভালোবাসার শ্রদ্ধা আর পাশে থাকার প্রতিশ্রুতি। শুভ বিবাহ, সুন্দর হোক আগামীর দিনগুলো, এই দোয়াই করি। এই মুহূর্তে শুরু হচ্ছে খুতবা, যেখানে উচ্চারিত হচ্ছে সেই সব বাক্য যা একজোড়া মানুষকে মিলিয়ে দেয় জীবনভর ভালোবাসার বন্ধনে।
ولا تأكلوها إسرافا وبدارا أن يكبروا، ومن كان غنيا فليستعفف
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বিয়ে শুরু না হতে না হতেই তাদের মুখে হাসি যেন থামছেই না, এজন্য বিয়েটা তারই হচ্ছে। আমাদের আজকের গন্তব্য এক ভাইয়ের বিয়েতে যাব। বিয়েতে যাব অনেক দূর, সামনে পড়বে রমনা পার্ক। তার উপরে আজকে আবার শুক্রবার, দারুণ একটা ভিড় থাকবে এই রমনা পার্ক। আমরা সবাই ঢুকলাম সেই রমনা পার্কের ভিতরে একটু ঘোরার জন্য। ঘুরবো তো দূরের কথা, দাঁড়ানোরই জায়গা নাই। তার উপরে আজ শুক্রবার। কামরুল হোসেন প্রিয় একটি নাম না, একটা হাসির বাক্স। যেমনই দেখতে সুন্দর তেমনি সুন্দর তার হাসি, যার হাসির কারণে এখানে লোকজন আরও বেশি জমা হয়। ভিড় আর কোলাহলের শহরে একটু নিঃশব্দ সময় চাইলে রমনা পার্কই যেন এক টুকরো মুক্তি। পাখির ডাক, গাছের ছায়া আর হালকা বাতাস, সব মিলে এক অন্যরকম শান্তি। রমনা পার্কে কিছুক্ষণ থাকার পরে আমরা আবারও রওনা দিলাম আমাদের সেই বিবাহের উদ্দেশ্যে, যে বিবাহের জন্য আমরা হাজার বছর অপেক্ষায় ছিলাম। আর আমরা সেখানে যাব মেট্রো রেল হয়ে। আমাদের নেতা প্রিয় ভাই আমাদেরকে লাইনে না দাঁড় করিয়ে তিনি নিজে দাঁড়ালেন টিকিট কাটতে। মাথার উপরে এমন ফ্যান, না যেন এক মমতাজ ঘুরতেছে। অবশেষে আমরা চলে আসলাম এই সুন্দর মসজিদের ভিতরে, যেখানে আজকে পবিত্র বিবাহটি অনুষ্ঠিত হবে। মসজিদের মেম্বারের পাশে বসে আছেন আজকের ইমাম সাহেব এবং কাজী সাহেব সহ ছেলে এবং মেয়ের আত্মীয় স্বজনরা। সাথে আছি আমরা কয়েকজন।
بالمعروف، فإذا دفعتم إليهم أموالهم فأشهدوا عليهم، وكفى بالله حسيبا. وقال تعالى:
ইমাম সাহেব খুতবা শুরু করলেন। আমরা তার খুতবা খুবই মনোযোগ সহকারে শুনতেছি। আমার এটাই প্রথম মসজিদে বিবাহ দেখা, এর আগে এরকম বিবাহ দেখা হয় নাই কখনো, তাই আমি খুবই এক্সাইটেড। আলহামদুলিল্লাহ, আমিন।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
অনেক তো বকবকি শুনলেন, এখন বিয়ের গেট ধরছে, জামাইকে যেতে দিবে না। চলেন সেইখানে একটু মিষ্টি এবং রসের কিছু আলাপ শুনে আসি।
এটা আপনারা চান কিনা? অপমান আপনারা হবেন।
ভাই আমি কটা ভিডিও শর্ট নেই ভাই, হ্যাঁ কটা ভিডিও শর্ট নেই পিছন থেকে। হ্যাঁ ভাই দেই তো একটু ভাই দেই তো।
ভাই আসেন আসেন আসেন, সবাই ভিতরে আসেন, কিচ্ছু লাগবে না, আসেন। এই অবস্থা তো ভাড়াই দিতেছে, অবস্থা তো ভাড়াই দিতেছে।
আর দুই অবিবাহিত একসাথে গলা ধরে তার বিবাহগুলো দেখতেছি। ভবিষ্যতে সাব্বির ভাইয়ের বিয়ে হবে এই কামনাই করি। আল্লাহ হাফেজ।